আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব 2025 সালের আমাদের প্রথম বাংলা লাউ হারভেস্ট। আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হারভেস্ট করতে পেরেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি প্লিজ দেখুন। এই যে দেখুন, আপনাদের ভাইয়া যাচ্ছেন লাউটা হারভেস্ট করার জন্য। এই যে দেখুন, এই পাশে আমাদের লাউ শাক, লাউ সরি আলু, আলুর গাছ, সব কিছুই লাউ লাউ মনে হচ্ছে। যাক, মজা করলাম। এই যে আমাদের প্রথম যে গ্রিন হাউসটা, এটার ভিতরে এগুলা হচ্ছে ডাঁটা শাক, এই পাশে হচ্ছে লাল শাক, মাশাআল্লাহ। আর এই যে আমাদের বাংলা লাউ বা পানি লাউ, এটা এবছরের প্রথম। আরও অনেক কুড়ি এসেছে, জানি না কতটুকু টিকবে, অনেকগুলো পচে গেছে। আর দেখা যাক, এই যে দেখুন, আর দেখা যাক কয়টা টিকে বাকি হয়। এই যে অনেক কুড়ি এসেছে, ছোট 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 লাউ। এই যে দেখুন, যাক যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, ভালোই লাগে, অল্প করে হলেও তাও ভালো লাগে, নিজেদের হাতে কষ্ট করে করা জিনিস। এই যে এটা আসলে শক্ত হয়ে যাবে, সেজন্য ভাবলাম আর কেটে ফেলি, এই আর কি। তো আমাদের গার্ডেনে কিন্তু আরেকটা নতুন বড় করে গ্রিন হাউস করা হয়েছে, অবশ্য আপনারা দেখতে পাবেন পরবর্তীতে। এই যে দেখুন আমাদের সাদের লাউ, এই অবস্থা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই পেয়ে যাবেন। এই যে দেখুন লাউটা, লাউটা আসলে দেখতে একটু ছোটো মনে হচ্ছে, কিন্তু আসলে এতটা ছোটো না। যাক, আমাদের হয়ে যাবে।
যতটুকুই হয় আর কি। এই যে দেখেন, এই যে এই পাশে এই গ্রিন হাউসটা আমরা নতুন করেছি। আসলে ঠান্ডার দেশে আমরা শখ করে গার্ডেন করতে, বাগান করতে গিয়ে কত কিছুই করে থাকি, ভালো লাগে আসলে শখের জিনিস। এই আর কি। সবাই ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।